আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব বাংলাদেশ দূতাবাসের একটি জরুরি বিজ্ঞপ্তি। সাধারণ ক্ষমা প্রত্যাশী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট, এনআইডি সহ আরও প্রয়োজনীয় অনেক তথ্যের জন্য এই বিজ্ঞপ্তিটি দেখার দরকার রয়েছে। ইনফরমেশনটি দেখে নেবেন। বাংলাদেশ দূতাবাসের সাবেক মান্যবর রাষ্ট্রদূত যিনি গতকাল কুয়েত ত্যাগ করেছেন, একটি ভিডিও প্রচার করেছিল দূতাবাস কর্তৃপক্ষ, সেই ভিডিও ফুটেজটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকুন। দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে 22শে মে 2024 রোজ বুধবার বাংলাদেশ দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকবে। আগামী 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। বাংলাদেশ দূতাবাস থেকে এই বিজ্ঞপ্তিটি প্রচার করেছে, আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমাদের অনেক প্রবাসী ভাই আগামীকাল দূতাবাসে যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। আশা করি আপনি এই ভিডিওটি দেখেছেন, আপনি বাকি প্রবাসীদের সাথেও এই তথ্যটি শেয়ার করে দিবেন, যাতে মান্যবর রাষ্ট্রদূতের সেই ভিডিও ফুটেজটি দেখব। সকলের প্রতি বিনীত অনুরোধ করব আপনার মতামত কমেন্টস করে জানান এখনই। চলুন স্ক্রিনে।
প্রিয় কুয়েত প্রবাসী বাংলাদেশি, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 3 বছর 9 মাস আপনাদের রাষ্ট্রদূত হিসাবে কাজ করে আজ রাত্রে আমি দেশের উদ্দেশ্যে ফাইনালি রওনা হব। তাই আমি আমার এই বক্তব্যের শুরুতেই আমি সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি আমার এই সময় উনি আমাকে সুস্থ রেখেছেন এবং আপনাদের কাজ করার সুযোগ প্রদান করেছেন। যাওয়ার মুহূর্তে আমি মূল যে ফোকাস আমার ছিল দেশের মান মর্যাদা উন্নয়ন করা, আপনাদের কর্মপরিবেশ উন্নয়ন করা এবং আপনাদের যত প্রকার কনসুলার সেবা আছে সেগুলোর মান উন্নয়ন করা। কতটুকু করতে পেরেছি বা না পেরেছি সে বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। তবে এতটুকু বলতে পারি, আমি বা আমার এম্বাসির সকলের চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং এই চেষ্টাটা বলবৎ থাকবে। আমি যাওয়ার পূর্ব মুহূর্তে শুধু আপনাদের কাছে দোয়া চাইছি এবং আপনাদের কাছে অসীম কৃতজ্ঞতা, অফুরন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের সহায়তা ছাড়া হয়তো আমি আমার দায়িত্ব কর্তব্য যতটুকু পালন করতে পেরেছি সেটা হয়তো পালন করতে পারতাম না। তাই আবার আমি আমার নিজের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার দূতাবাসের পক্ষ থেকে আমি সকল প্রবাসী বাংলাদেশিদের আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাওয়ার আগে ছোট্ট একটি উপদেশ, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশকে নিয়ে গর্ব করবেন, বাংলাদেশ হিসাবে গর্ব করবেন। বাংলাদেশ সম্বন্ধে নিজেদের মধ্যে ছোটখাটো ভেদাভেদ থাকলেও অন্য দেশের কোনো নাগরিকের কাছে আমাদের দেশ সম্বন্ধে খারাপ কিছু মন্তব্য করবেন না। 2 নম্বর হচ্ছে আপনারা কুয়েতে আছেন, কুয়েত আমাদের বন্ধুপ্রতিম দেশ, এমন কিছু কাজকর্মের মধ্যে নিজেকে জড়িত করবেন না যাতে দেশের, দূতাবাসের বা আপনার ব্যক্তিগতভাবে সুনাম ক্ষুণ্ণ হয়।
কুয়েতে যে সকল নিয়মকানুন আছে সেই নিয়মকানুন সব মেনে চলবেন। আপনার নিজ নিজ কর্মস্থলে সততা এবং বিশ্বস্ততার সাথে কাজ করে যাবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা পড়লে সেটা অন্য লোকের দ্বারস্থ না হয় দূতাবাসের দ্বারস্থ হবেন। আমার দৃঢ় বিশ্বাস, দূতাবাসে যারা আছেন বা থাকবেন তারা আপনাদের এই ধরনের সমস্যাগুলো সমাধানে সর্বাত্মক চেষ্টা করবে। আমাদের নতুন অ্যাম্বাসেডার যিনি আসবেন উনিও আমার মতো সামরিক বাহিনীর একজন সদস্য, গর্বিত সদস্য। আমার দৃঢ় বিশ্বাস, ওনার সাথে এর মধ্যে আমার বিভিন্ন সময় কথা হয়েছে। আমি কুয়েতের সার্বিক পরিবেশ নিয়ে ওনাকে ব্রিফ করেছি। আমি দেশে যাওয়ার পরও আমার সাথে ওনার দেখা হবে, সাক্ষাৎ হবে। আমি এখানকার যে সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলো বা সুবিধাগুলো আছে, কাজ করার স্কোপ আছে, অলরেডি ওনাকে ইতিমধ্যে ব্রিফ করেছি। আমাকে আপনারা যেভাবে সহযোগিতা প্রকাশ করেছেন, সহায়তা দিয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস এবং আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারাও আপনাদের নতুন অ্যাম্বাসেডার যিনি আসবেন তাকে আপনাদের সর্বাত্মক সেবা দিয়ে, সর্বাত্মক সহায়তা দিয়ে তার কার্যক্রমকে সুচারুভাবে সম্পন্ন করার চেষ্টা চালিয়ে যাবেন। পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাইছি, আমি যদি কারো মনে ব্যক্তিগতভাবে কষ্ট দিয়ে থাকি বা আপনাদের যদি কোনো কষ্ট থাকে, আমার দৃঢ় বিশ্বাস আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। আমি বিভিন্ন সময় যে আমার বিদায় উপলক্ষে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সেই সকল সম্বর্ধনায় কুয়েত প্রবাসী সম্মানিত বাংলাদেশি আপনারা আমার প্রতি, আমার পরিবার প্রতি যে ভালোবাসা, যে মায়া, যে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েছেন, তা আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। কুয়েতে আমার এই দীর্ঘ 3 বছর 9 মাস আমার সারা জীবন মনে থাকবে, সারা জীবন আমার একটা দৃষ্টি থাকবে কুয়েতে কি ভালো হচ্ছে না হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনগুলোতে কুয়েত বাংলাদেশের সম্পর্ক আরও নতুন দিগন্ত উন্মোচন হবে, আরও অনেক কর্মপরিবেশের সৃষ্টি হবে, আমাদের যত সমস্যাগুলো আছে এটা আস্তে আস্তে অনেক দূর হয়ে যাবে। তাই পরিশেষে আবার আপনাদের সর্বাঙ্গীন সুন্দর জীবন, মঙ্গলময় জীবন, সুস্থ জীবন, আবার আপনার এবং আপনার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। প্রিয় কুয়েত প্রবাসী বাংলাদেশি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, মান্যবর রাষ্ট্রদূতের ভালো লাগা মন্দ লাগা আপনার মতামত কমেন্টস করতে পারেন এবং নতুন যে রাষ্ট্রদূত আসবেন তার বিস্তারিত নিয়ে আমরা একটি ভিডিও ফুটেজ তৈরি করেছি, আপনি সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি রয়েছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ।